আসসালামু আলাইকুম গাইজ, I hope আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দয়ার রহমতে আমি অনেক ভালো আছি। গাইজ, যে ফাইলটা এখন দেখতেছো এটা হচ্ছে এন্ট্রি পেন একটা ফাইল, ঠিক আছে? রিয়েল আইডিতে ইউজ করে খেলতে পারবা। তো এটাতে তোমার নিজের ইচ্ছা মতো তোমরা হেডশট রেট বাড়াইতে পারবা এবং কমাইতে পারবা, ঠিক আছে? আর এডাব্লিউএম জাতীয় গানগুলো যেগুলো M eight two B, A W M যেগুলো আছে, বিএসকে, এগুলাতে একশো পার্সেন্ট রেট করা করে দেওয়া আছে। তারপরেও তোমরা চাইলে কমাইতে পারবা, মানে এডাব্লিউএম দিয়ে যদি মারো তাহলে অনলি রেট লাগে যাবে, ঠিক আছে? যেরকম দেখো এখানে এম এইট টু বি দিয়ে সামনে একটা এনিমি আছে, দেখো আমি এটা এনিমিটারে মারতেছি, দেখো এই যে হেড। এখন গাইস কথা হচ্ছে যে এইটার কিন্তু পেড ভার্সনও আছে, ঠিক আছে? পেড ভার্সনও আছে, এমনি ফ্রি ভার্সনও আছে। তো এটা পেড ভার্সনটা নিলে কি তোমরা অনেক ম্যাচ খেলতে পারবা, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না তোমার। এটা হচ্ছে রিয়েল আইডির জন্য এই প্যানেলটা, ঠিক আছে? খুব সুন্দরভাবে খেলতে পারবা, খুব সুন্দরভাবে চলবে। এই দেখো আমাকে একটা স্কোর হিটলিস্ট মারছে, আমি ডাবল এম এইট টু বি নিছি। দেখো এখন আর খেলা দেখো খালি এখানে নিমিশে স্কোরটা খাইয়ে দেবো। দেখছো গাইস, মনে করো যে তিনটা নক দিয়ে দিছি, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান দেখো খালি শেষ, স্কোর বুম খতম। এখন গাইস দেখো, তারপরে আমি দেখাই তোমাদেরকে, গান চেঞ্জ করলাম। গান চেঞ্জ করার পরে এই যে দেখো আমি এমপি ফাইভ দিয়ে মারতেছি, দেখছো বডি ড্যামেজ লাগতেছে কত, বডি ড্যামেজ লাগতে লাগতে দেখো হেডশটও লাগে যাবে, ঠিক আছে? কেউ মনে করো যে বুঝতেও পারবে না যে তুমি এটা হ্যাক ইউজ করতেছো না প্যানেল ইউজ করতেছো নাকি। মানে সাধারণ প্লেয়ারের মতো যত সুন্দরভাবে খেলবা তত খেলা মনে করো ভালো দেখাবে, আর কেউ বুঝতেই পারবে না যে তুমি হ্যাক ইউজ করতেছো। এক কথায় এটা হচ্ছে প্যানেল। এই প্যানেলে তোমাদের মনে করো যে নিজের ইচ্ছা মতো ফিউচারের মতো মনে করো যে তোমরা ড্রাগ করে হেডশট মারতে পারবা, মনে করো যে নিজের ইচ্ছা মতো আর কি চালাইতে পারবা, কখনো বাড়াবা কখনো কমাবা, দুই কথায় মনে করো এক কথায় ধরো যে এটা এরকম। আচ্ছা গাইস, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, হোয়াটসঅ্যাপে নক করবা, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, ফেসবুকে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবা, ফলো করে দিবা, আমার পাশে থাকবা। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তোমাদের জন্য আমি ফ্রিতেও প্যানেল নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।